আসসালামু আলাইকুম, MN Cook থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে কলার milkshake বানানোর জন্য। ঘরে যখন কলা আনা হয় দেখবেন বাচ্চারা কলা একটু বেশি পেকে গেলে বা কালো হয়ে গেলে আর খেতে চায় না। তা আমি যেভাবে milkshake বানিয়ে নিচ্ছি আপনারাও এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিবেন, দেখবেন খুব মজা করেই খেয়ে ফেলবে। যে কলাগুলা একটু নষ্ট দাগ আছে বাকি বেশি পেকে গিয়েছে, আমি সেই কলাগুলাই এখান থেকে নিয়ে নিচ্ছি। ছোট ছোট পিস করে কেটে দিচ্ছি। আসলে ব্লাইন্ডার যেহেতু খুব শক্তিশালী, এভাবেও দিলেও সমস্যা নেই, তারপর আমি একটু কেটে দিচ্ছি যেন আস্ত না থাকে। তো এখানে আমি প্রায় তিনটা বাকি চারটা কলা অ্যাড করেছি। অনেকে দেখি পাকা কলা দিয়ে কলার পিঠা বানিয়ে থাকে, তবে সেটা আসলে অনেক বাচ্চারাই খেতে চায় না। তো এইভাবে বানালে আমি কথা দিচ্ছি বাচ্চারা কিন্তু যত পাকা কলাই হোক সেটা খেয়ে ফেলবে। সাথে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো এখন আমি এটাকে ভালো করে ব্লাইন্ড করে নেব। আবারও বলছি এটা খুবই সহজ বানানো, কিন্তু আমি এই জন্যই শেয়ার করলাম যে পাকা কলা যখন বাচ্চারা খেতে চায় না তখন কিন্তু আপনারা এভাবে দিতে পারেন। আশা করি আমার ভিডিওটা দেখলে অনেকেই আর পাকা কলা নিয়ে হ্যাসেলে পড়তে হবে না। তো যাই হোক, এটা আমি ব্লাইন্ডার করে নিলাম। আর করার পরে দেখেন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমার এম এন কুকের সাথে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের নিকট অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি সময় মতো আপনাদের ব্যাগ দিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আবারও বলছি, এম এন ব্লগ নামে আমার ইউটিউবে ব্লগ চ্যানেল আছে, আপনারা চাইলে আমার সেই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো যাই হোক, আমি গ্লাসে নিয়ে নিচ্ছি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আর আমার নিয়াজ যখন পানি খুবই কম খেতে চায় তখন আমি এভাবে বিভিন্ন ফল দিয়ে এভাবে তাকে জুস বানিয়ে দিই, তাতে কিন্তু আমার ছেলেটা অনায়াসে খেয়ে ফেলে। তো এই তো বাচ্চার আরও সৌন্দর্যের জন্য একটা স্ট্র ব্যবহার করলাম, এটা ছেলে খাবে আর মেয়ে নাকি গ্লাস দিয়ে এভাবেই খেয়ে ফেলবে। আর একটু ডেকোরেশনের জন্য আমি এখানে কলাটাকে গোল করে কেটে নিয়ে একটু গ্লাসের মুখে দিয়ে দিব আর কি, এটা সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন, আমি একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। এই তো দুই টুকরা কলা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তো কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটি আশা করি কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।